আপনি ফেসবুক থেকে কি টাকা ইনকাম করতে চান? আপনি ফেসবুক থেকে কি ডলার ইনকাম করতে চান? আপনি ফেসবুক থেকে কি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান? হ্যাঁ, সম্ভব, পসিবল। আপনাকে সর্বপ্রথম একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে এবং ফেসবুক পেজ যখন আপনি ক্রিয়েট করবেন বা তৈরি করবেন, তৈরি করার পর সেটা হলো প্রফেশনাল মোড অন করতে হবে। প্রফেশনাল মোডটা অন করে সেই ফেসবুক পেজটা আপনাকে সুন্দর করে একদম প্রফেশনাল ভাবে কাস্টমাইজ করে নিতে হবে। প্রফেশনাল পেজ অন করার পরে যখন আপনি কাস্টমাইজ কমপ্লিট করবেন, তখন কাস্টমাইজ করার শেষ হওয়ার পরে তখন আপনাকে দৈনিক তাদের যে নিয়মতান্ত্রিক এবং ডিসিপ্লিন আছে সেগুলো মেপে, অর্থাৎ হলো কমিউনিটি গাইডলাইন আছে ফেসবুকের, যে কমিউনিটি গাইডলাইন কোন কোন ধরনের নিয়ম আছে সেগুলো আপনার কোন কোন ধরনের ভিডিও আপনি আপলোড করতে পারবেন না, যেমন কারো চুরিকৃত ভিডিও আপনি আপলোড করতে পারবেন না সেখানে, এবং কারো মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন না। এক কথায় যা কিছু করবেন সম্পূর্ণ আপনার নিজের বানানো জিনিস হতে হবে, ভিডিও হতে হবে, মিউজিক হতে হবে এবং কথাবার্তা হতে হবে এবং রিয়েল ফেস হতে হবে। সেক্ষেত্রে এগুলো মেনটেন করে যখন আপনি দৈনিক এক থেকে দুইটা তিনটা করে ভিডিও পোস্ট করবেন দৈনিক এবং একটানা যখন 1-2 মাস কাজ করবেন, তখন অবশ্যই কিন্তু আপনি এই নিয়মগুলো ফুলফিল হলে তখন অ্যাডস অন রিলস এবং ইনস্টাগ্রাম অ্যাডের সেট পেয়ে যাবেন। এই দুইটা যখন আপনি পাবেন তখন থেকেই আপনার জীবনের ফেসবুক থেকে ডলার দেওয়া কিন্তু শুরু হবে এবং ডলার কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হবে, তারপরে কিন্তু আপনি এখান থেকে কাজ করতে পারবেন।